অর্ধনির্মিত পাকা বাড়িটাই ছিল প্রাথমিক বিদ্যালয়। এখন সেই ভগ্নদশার বাড়িটাই আইসিডিএস কেন্দ্র। সেখানে নেই শ্রেণীকক্ষ, নেই রান্না করার আলাদা ঘর। কোনো মতে দুটো ঘর আর বারান্দা নিয়েই চলছে আইসিডিএস কেন্দ্রটি। এদিকে তার ওপর দোসর জল ও শৌচালয়ের সমস্যা। নিত্যদিন ভোগান্তির শিকার পড়ুয়া অভিভাবক থেকে আইসিডিএস কর্মী। ছবিটা পূর্ব মেদিনীপুর কাঁথির মারিশদা বিরাশি নম্বর আইসিডিএস কেন্দ্রের।
এই জলের সমস্যা, শৌচাগারের সমস্যা, দিদিমণি নেই এখন।
জল আনতে হয় বাইরে আনতে হয়, আর বাথরুম ফাথরুম পেলে সব আবার সেই।
বাড়ি থেকে আনতে হয়। হ্যাঁ, সেই বাড়িতে যেতে হয়।
এখানে সব কিছু সমস্যা, যেরকম বাচ্চারা এসে যে বাথরুমে যাবে সেরকম বাথরুম নেই, তারপরে রান্না হবে জলের সমস্যা, তারপরে স্কুল নেই, একটা ভাঙা চোরা স্কুলের হাই স্কুলের রুম থেকে আমরা বসে বারান্দায় বাচ্চাদের পড়াই। দিদিমণি নেই এখানে, নিজেদের পড়াতে হয়। দিদি রান্নার দিদিমণি আছে, উনি পড়ান, এখানে দিদিমণি নেই।
এখানকার যিনি দায়িত্বে থাকবেন দিদিমণি, তার এখানেও কিন্তু নিয়োগ নেই। সেক্ষেত্রে যিনি রান্নাকারী রয়েছেন তিনার সহযোগিতায় এখানে আইসিডিএসটা কোনো রকম চলছে।
জানা গেছে, অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নেই কোনো শিক্ষিকা, যিনি রাঁধেন তিনিই শিক্ষাদান করেন। একদিকে কেন্দ্রের ভগ্নদশা থেকে শৌচালয়ের সমস্যার কথা বারবার প্রশাসনের কাছে জানানো হলেও সুরাহা হয়নি আজও।
একজন চার্চে আছে, অনিতা দাস বারিক মহাশয়, উনি মহাশয় ইনি আসেন সপ্তাহে তিন দিন, আজকে অসুস্থতার জন্য আসেনি। আমাকে একা চালাতে হয়, প্রচুর কষ্ট হয় আমার। আগে রুমগুলো ভাঙা ছিল, এখন একটু ভালো সারানো হয়েছে, দিয়েছে। একটাতে স্টক থাকে, একটাতে জ্বালানি থাকে, ওর ভিতরে বাচ্চা আমি পড়াতে পারি না। প্রশাসনের কাছে বারবার এ দেওয়া হয়েছে, ওনারা করে দিবেন বলছে, করে দিবেন বলছে।
প্রশাসকের কাছে বারবার আবেদন করেও কিচ্ছু আমরা তার সমাধান পাচ্ছি না। মানে সিডিপিও সাহেব আসে, তাদের বলা হয়েছে, তারা বলছে আমরা কি করব, কেউ দান করতে হবে জায়গা জমি, জায়গা দান করলে একটা সময় দান করলেও তার উপর বিল্ডিং করে দেওয়া যাবে।
খাবার নিয়ে অভিযোগ নেই, জলের সমস্যা এখানে বড় আকার নিয়েছে। একদিকে রাস্তায় রাস্তায় যোগ্যদের চাকরির জন্য হাহাকার, অন্যদিকে সরকারি স্কুল থেকে অঙ্গনওয়াড়ি আইসিডিএসে নেই শিক্ষক শিক্ষিকার দেখা। কেন্দ্রের মেরামতি ও জল সমস্যার পাশাপাশি কবে শিক্ষিকার অভাব পূরণ হয় সেদিকেই তাকিয়ে অভিভাবক থেকে আইসিডিএস কর্মীরা।
অবিলম্বে প্রশাসন এই বিষয়টিকে নজর দিক, আমরা ক্যালকাটা নিউজের পক্ষ থেকে আবেদন জানাচ্ছি। পূর্ব মেদিনীপুর কাঁথি থেকে বিনোদ মণ্ডল, calcutta news.